রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার দিদি আর জাইম্বুর সাথে বেরিয়ে গেছি কিছু মিষ্টি কালেকশন করতে, মানে আজকে আলকাতরার দিন। তো ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেছে, এডিট করতে না খুব ল্যাদ লাগে, কি করব। যাই হোক, এখন এডিট করেছি যখন তোমাদের সাথে শেয়ার করেই দিই। আর সেদিন গেছিলাম একটা মিষ্টির দোকানে। প্রথমে তো আমার দিদি আর জাইম্বু আমাদের বাড়িতে এসেছিলো, বাড়িতে অনেকক্ষণ বসে গল্প ঠাট্টা করলো। তারপর আমাকে জাইম্বু বললো যে তুইও চল আমাদের সাথে, জাইম্বুর তো অটো আছে, তো তাই জন্য আমরা সবাই মিলে অটো করেই চলে গেছি। তো ফার্স্টেই যে মিষ্টি সরি যেই সোনার দোকান থেকে আমার জাইম্বুরা জিনিসপত্র বানায়, তো সেই দোকানে ফার্স্টে চলে গেছিলো। ওখান থেকে মিষ্টি নিয়ে সাথে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল। ওখান থেকে গিয়ে এরকম হাঁটু হাঁটু করে, এটা একটা দু নম্বর বাজার আর কি, কল্যাণীর 2 নম্বর বাজার, তোমরা হয়তো অনেকেই চেনো যারা এই এরিয়ার মধ্যে থাকো। তো সেখানে আমরা গেলাম মিষ্টির দোকান, মিষ্টির দোকান বলতে ওখানে সোনার দোকান অনেক ছিল, সোনার দোকান বাদেও আরও অনেক অনেক দোকান ছিল, কারণ কেননা ওখানে অনেক বড় বাজার যেহেতু, তাই না? তো তাই জন্য ওখান থেকে বেরিয়ে অন্য একটা মিষ্টির দোকানে যাবে জাইম্বুরও, যে ওখান থেকেও বানায়। তো চলো ওখানে যাব এখন, রোড পার করে এখন অটোতে উঠবো। অটোতে বসে আমি আর আমার মা, আমার ছোটো মা দুষ্টুমি করবো, দেখবে এটা তো এত দুষ্টু, বাবা কোল্ড ড্রিঙ্কস পেয়ে কি খুশি। আমাকে বলছে মাসি তুই অর্ধেক খাবি আমি অর্ধেক খাবো। আমি বলছি না না আমি পুরোটাই খেয়ে নেবো। কই কি মানে খুব দুষ্টু। তো তাই জন্য দেখো অটোতে বসে আমরা একটু ঢং করছি, আমি ওকে ভেঙাচ্ছি তো ও আমাকে ভেঙাচ্ছে, এত দুষ্টু না, এটা পিটানো খায় আমার হাত থেকে অনেক। তারপর আমি ওকে অনেক ভালোবাসি। যাই হোক, এবার ও এত জায়গা থাকতে ও আমার কোল ছাড়া বসবে না, আমার কোলেই বসবে। আমার তো পাগুলো ব্যথা হয়ে গেছে, বাবারে কি ভারী, সরি মজা করছি। যাই হোক, এই দেখো ভিউ নিতে নিতে চলে যাচ্ছি, আর আশেপাশে কত আলকাতরা মানে মিষ্টি দিচ্ছে, কোনো কোনো দোকানে ফুচকা খাওয়াচ্ছে। বাবা, আস আমাদের এমন কেউ দেয় না। আমার বাবা তো মাছের ব্যবসা করে, তো মাছের আড়ত থেকে অনেক মিষ্টি পায়। তো এই নর্মালি কোনো দোকান থেকে আর আনা হয় না, আর ইনভাইটও করে না কেউ। যাই হোক, তো এই দেখো আরেকটা দোকানে চলে আসলাম। এখন দিদি আর জাইম্বু নেমেছে, আমার সাথে আমার মাও আর মাইমাও গেছে, তারা অটোতেই বসেছিল, বেশি বেরোয়নি। তো এই দেখো মাইমা বলছে দিদিকে যে তুইও যা তুইও যা ওর সাথে। আমি বলছি কি আর যাবো, থাক এখানেই দাঁড়িয়ে থাকি আর দেখি কি করে। তারপর ওই যে জাইম্বু ভিতরে গেছে, ওখান থেকে ওটা কিসের দোকান ভুলে গেছি, এটা মিষ্টির দোকান নাকি? না না মিষ্টির দোকান না, এটা হয়তো মানে লোহার জিনিস, বা আমার জাইম্বু যেখানে কাজ করে, মানে কি বলে ওটাকে, যাই হোক বাদ দাও। ওখানে গেছে, ওখান থেকে গিয়ে আরও একটা মিষ্টির প্যাকেট দিয়ে দিয়েছে। মোট 3টে মিষ্টি হয়েছে, একটা দোকান থেকে দুটো দিয়ে দিয়েছে আর একটা দোকান থেকে একটা দিয়েছে। এই দেখো একটা দুটো কালো কোল্ড ড্রিঙ্কস পেয়েছে আর একটা সাদা কোল্ড ড্রিঙ্কস পেয়েছে, সবগুলো ওই রেখে দিয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে সবার পেয়ে গেছে খিদে, আর আমরা একটা দোকানে চলে আসলাম এখন খেতে। তো দেখো আমরা কি কি খাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি, তোমরাও খেয়ে নিও ওখান থেকে কিন্তু, ঠিক আছে? আর এই দেখো, এই দুষ্টুটা খালি আমার পিছনই ছাড়ে না, শুধু আমাকে এটা ওটা ভুল ভাল খালি বলতেই থাকবে। আমি ঠিক আছে ঠিক আছে বল বল। ওর গল্প শুনতে শুনতে আমার কানটা বয়রা হয়ে গেল। যাই হোক, তারপরে এবার ওর মন তো রাখতেই হবে। যাই হোক, এবার মন রাখতে রাখতে খাবার অর্ডার দিয়েছে জামাইবাবু, তো একটু পরেই খাবার চলে আসবে, আমরা খাবো। ইস, তার আগেই যে বাবা বিরিয়ানি এনেছিল না, সেটা খেয়ে পেট পুরো পুড়িয়ে নিয়েছি। এখন কি করে খাবো? উফ, খাওয়ার তো পেটেই যাচ্ছিল না। তারপরও আমাদের সামনে যে একটা দোকান ছিল ওখানে কি হ্যাঁ হ্যাঁ সোনার দোকান ছিল, ওখানেও ফুচকা খাওয়াচ্ছিল। বাবা ওরা খাচ্ছে আর আমি এখানে বসে বসে দেখছি ওদেরকে। ফুচকা তো আমার ফেভারেট, যাই হোক ওটা তো খেতে পারবো না, ওর থেকেও ভালো কিছু খাবো, দেখবে দেখবে, চলো এখন দেখাবো তোমাদের, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে ফিশ ফ্রাই, তো এটা ফার্স্ট অর্ডার দিয়েছে, তারপর মোমো অর্ডার দিয়েছে, মোগলাই অর্ডার দিয়েছে, মানে <laughs> জলের বোতল নিয়েছে এক্সট্রা, সবাই খাচ্ছে। আমার তো পেটে জায়গাই ছিল না, কি করে খাবো, অনেক কষ্ট করে খাচ্ছিলাম, তাও ভালোই লাগছিল। অনেকদিন বাদে বাইরে এসে খাবার খাচ্ছি। জামাইবাবু বলেছে বলে নিয়ে এসেছে বলে, নাইলে আমি নিজেও বেরাতাম কিছু খেতে আজকে বান্ধবীর সাথে। তারপরে জামাইবাবু যখন বলেছে তাই জন্য জামাইবাবুর সাথে চলে আসলাম। তো খেয়ে দিয়ে আবার অটোতে বসে আবারও চলে আসলাম। এই দেখো আমার গলির সামনে। তো এখানে মনা আবার ওই দোকানটার থেকে কিনে কি কিনবে, কি চিপস মিপস যাই হোক ওখান থেকে কিনে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব এখন। ওখান বাড়িতে গিয়ে জামাইবাবুর একটু বসবে, তারপর বাড়ি চলে যাবে। এই তারপরে এই দেখো গলির সামনে চলে আসলাম, কি অন্ধকার তাই না? তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? থাক আর দেখতে হবে না, এখন বাড়ি যেয়ে ঘুমাবো। টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে।